থানার উদ্যোগে Dankuni শান্তি মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল Sharad Samman 2024। আপনারা জানেন 2024-এ Dankuni থানা এলাকার যে সমস্ত পুজো তারা বিভিন্ন আমরা দেখেছি থিম বানিয়েছিল, বিভিন্ন যে পূজা মণ্ডপ সুসজ্জিত করেছিল এবং সেই থেকেই দেখা যাচ্ছে যে Dankuni থানা প্রতি বছর তাদেরকে যেভাবে শারদ সম্মান তুলে দেয়, সেই শারদ সম্মানই কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এই যে শান্তি মঞ্চ, সেখানেই Sharad Samman 2024 organise by Dankuni police station এবং উচ্চপদস্থ যারা চন্দননগর Police কমিশনের আধিকারিক, তাদের উপস্থিতিতে Dankuni র বেশ কিছু পুজো যারা মূলত এই 2024 সালে একেবারে স্বীকৃতি পেয়েছে বলতে পারি আমরা, মানে যেমনটা জানেন যেমন প্রতি বছরই করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ঠিক সেই রকমভাবেই শারদ সম্মান তুলে দেওয়া হয় পুজো কমিটিগুলোকে। বিভিন্ন প্রথম যারা পুরস্কৃত হয়েছে তাদেরকে যেমন দেওয়া হয় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবেই কিন্তু শারদ সম্মান তুলে দেওয়া হয়। এবং এই অনুষ্ঠানে আমরা দেখেছি উপস্থিত ছিলেন যেমন ডিসিপি অর্ণব বিশ্বাস শ্রীরামপুরের, তার পাশাপাশি বিভিন্ন Police আধিকারিকরা, তার সাথে Dankuni পুরসভার যারা রয়েছেন, পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, সিআইসিরা এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, তাদের উপস্থিতিতে তাদের হাত দিয়েই এই শান্তি মঞ্চে শারদ সম্মান তুলে দেওয়া হয়। এবং যেমনটা জানা যাচ্ছে যে এরপর কিন্তু পুজো নিয়ে যে আলোচনা বা কোঅর্ডিনেশন মিটিং সেটা কিন্তু আগামীতে হবে পুজোর আগে।
খুব ভালো লাগছে। বাজলো তোমার আলোর বেনু, পুজো এসে গেছে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সমস্ত ক্লাবগুলোকে 1,10,000 টাকা অনুদান, বিদ্যুৎ থেকে আরম্ভ করে দমকল থেকে আরম্ভ করে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছেন এবং বিভিন্নভাবে যে সকল ছাড়গুলো দিয়েছেন তাতে পূজা কমিটি আরও উৎসাহিত হয়েছে। আমাদের সর্বশ্রেষ্ঠ উৎসব, বাঙালির উৎসব, সর্বধর্মের উৎসব এই দুর্গাপূজা, এবং সর্বধর্মের সমান অংশগ্রহণের মধ্যে দিয়ে এই দুর্গাপূজা আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এবং আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে আমরা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, যে মা আমাদের ভালো রাখো, শুভ রাখো, সকলকে ভালো রাখো, সকলকে সুন্দর রাখো, বাংলাকে ভালো রাখো। আজকের এই Dankuni থানার এই যে সুন্দর প্রয়াস এবং গত বছরে যারা সুন্দর নান্দনিকভাবে যারা পুরস্কার পেয়েছে তাদের যেভাবে পুরস্কৃত করা হওয়ার অনুষ্ঠান এবং এখানের সঙ্গে তার সঙ্গে গান, নৃত্য, আবৃত্তি, বিভিন্নভাবে সুন্দর এক মানবিক এবং এক নান্দনিক চিন্তাভাবনা Dankuni থানা এবং চন্দননগর কমিশনার পুলিশের পক্ষ থেকে আজকে Dankuni শান্তি মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে।
Sharad Samman 2024-এর Dankuni থানার পক্ষ থেকে আজকে তাদের সম্মাননা করা হচ্ছে। এবং Dankuni থানা প্রতি অনুষ্ঠানেই আপনারা দেখেছেন যে সমন্বয়ের যে মিটিংগুলো যেমন করে থাকেন, সেরকম সম্মাননা 2024-এর আজকের যে অনুষ্ঠান, সেই শারদ সম্মানের যারা অতিথিবর্গ প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং যারা সম্মানিত হবেন যে পুজো কমিটিগুলো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবং আজকে সমস্ত কমিটিগুলোই এসেছে এবং তাদের কাছে একটাই বার্তা, যেমন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেছেন সেটা সত্যিই আমরা মনে করি যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা সবাই মিলেই কিন্তু সমস্ত উৎসবে আমরা আনন্দিত হই এবং আনন্দ উপভোগ করি। তাই সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী পুজোর অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
Senco gold and diamond Dankuni শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে সেপ্টেম্বর মাস জুড়ে অফারের ছড়াছড়ি। 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের Dankuni শাখায়। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের Dankuni শাখার পক্ষ থেকে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।
Dankuni থানার উদ্যোগে Sharad Samman 2024 প্রথম স্থান অধিকার করলেন, কি বলবেন পুজো উদ্যোগ?
না, এটা একটা অন্যরকম অনুভূতি। প্রত্যেক বছর এটা একটা ইচ্ছা থাকে সুস্থতা বজায় রেখে আমাদের যারা বিচারকরা থাকেন তারা একটা ওই ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম ছোটোবেলায় হতাম, ইচ্ছে থাকে মানুষের মধ্যে মানসিক সুস্থতা থাক, সেই নিয়ে একটা কম্পিটিশান, এটা একটা মজার কম্পিটিশান, কিন্তু আগামী দিনে ইচ্ছেটা বেড়ে যায়। মাননীয় বিচারকরা সমস্ত দিক বিচার করে একটা বিচার করেন, তাহলে মনে হয় আমরা পুজোটা সঠিকভাবে গাইডলাইন মেনে আমরা করতে পেরেছি। Dankuni থানা, চন্দননগর Police কমিশনারকে ধন্যবাদ, বিচারকদের ধন্যবাদ পুজোকে প্রথম স্থান দেওয়ার জন্য। এতে আমাদের আগামী দিনের ইচ্ছে আরও সুষ্ঠুভাবে আরও বড় করে পুজো করার উন্মাদনা বেড়ে গেল।
খুবই ভালো লাগছে। গত বছরের মতো এবছরেও যদি আমরা একটা আবার সম্মাননা পাই সেই আশা রাখবো। এবছরে আমাদের থিম হচ্ছে প্রতিমাকে দেখি প্রতিমার মাঝে। এবারে সকলের আমন্ত্রণ রইল আমাদের এবারের পুজোয়। আর Dankuni থানায় গতবারেও আমরা প্রাইজ পেয়েছিলাম, এবছরও আমরা পেলাম। ওর জন্য Dankuni থানাকে ধন্যবাদ, ধন্যবাদ বিশেষ করে আমাদের আইসি সাহেবকে এবং সবথেকে যে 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 সাধারণ মানুষজন যারা আর কি, যারা আমাদের পুজোয় এসেছিলেন এবং যারা বিচারক মণ্ডলী আমাদের পুজোকে জাজমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত রক্ষিত।
ঠিক আছে,
লাগছে তো খুব সুন্দর লাগছে, খুব আনন্দ হচ্ছে।
একটু জোরে বলবেন।
যাই হোক, আমরা গত বছরে তৃতীয় হয়েছিলাম লো বাজেটে, এবারে লো বাজেটে দ্বিতীয় হয়েছি। যাই হোক, তো আমরা গত বছরে নারী শক্তির একটা থিম তুলে ধরেছিলাম নারীদের অত্যাচারের ওপরে। এবারে আমরা আবারও থিম করছি, যা জয়রামবাটি, আমাদের সারদা মায়ের বাড়ি, টোটাল জয়রামবাটিটাই আমরা তুলে ধরছি। আপনারা যাবেন এবং আমাদের পুজো মণ্ডপ দেখে আসবেন আমরা কেমন করলাম।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ বাগ, কালীপুর মাছনিতলা দুর্গাপুজো কমিটির সদস্য।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
দেখো, Dankuni থানা অর্থাৎ চন্দননগর Police কমিশনারেটের পক্ষ থেকে Dankuni থানা যে উদ্যোগ নিয়েছে, তার জুরিসডিকশনের মধ্যে যতগুলি পুজো হয় তাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা বিভিন্ন ধরনের সম্মানে সম্মানিত করেছে। যারা সম্মানিত হলেন এবং যারা সম্মানিত হলেন না তাদের মধ্যে কম্পিটিশান থাকলো। কে এটা বড় কথা নয়, কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলেন, কে সম্মানিত হলেন। সবথেকে বড় কথা হচ্ছে যে এটা আমাদের প্রত্যেকের কাছে একটা চ্যালেঞ্জ যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে আমরা কতটা নির্বিঘ্নে, কতটা ডিসিপ্লিনড ওয়েতে সম্পন্ন করতে পারছি এবং আমরা কতটা ডিসিপ্লিনড ওয়েতে থাকার কারণে আমাদের উৎসবের দিনগুলোতে আমাদের আনন্দ অন্যের নিরানন্দ যাতে না হয়ে যায় সেই বিষয়ে আমরা কতটা সচেতন আছি। আমার মনে হয় দিন দিন বিগত বছরগুলোর তুলনায় যত দিন গড়াচ্ছে, যত বছর আসছে যাচ্ছে, তাতে আমরা অনেকটাই ডিসিপ্লিন হতে পেরেছি। আমরা আগামী দিনগুলোতে আরও সুন্দর করে মানুষের কাছে উৎসব এবং তার সাথে সাথে শিক্ষা এবং সমাজকে সুস্থ সমাজ গড়ে তোলার পথে আমরা এই উৎসবকে দিনগুলোকে পাথেয় করে রাখব। আমার মনে হয় এটা করতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে।
তবে প্রতি বছরই এভাবেই Dankuni থানা এলাকার পুজোগুলোকে এভাবেই উৎসাহিত করে আসছে Dankuni থানা এবং এবছরও সেই 2024 সালে যারা বিভিন্ন ক্যাটাগরিতে হয়েছে শারদ সম্মান তাদেরকে কিন্তু গতকাল তুলে দেওয়া হয়েছে এবং সেই শারদ সম্মান পেয়ে পুজো কমিটির যারা উদ্যোক্তা তারা অত্যন্ত খুশি। স্থানীয় যারা রয়েছেন প্রতিনিধি তারাও বলেছেন থানা যেভাবে পুজো কমিটিগুলোকে উৎসাহিত করছে সেটা অবশ্যই সাধুবাদযোগ্য। থানা থেকে তো শারদ সম্মান তুলে দেওয়া হলো, এবারে পুজো আসছে 2025-এ, আমরাও আসছি আপনাদের পাড়ায়, গ্রামে এবং আপনাদের মহল্লায়। সেখানে আপনাদের যে পুজো বিভিন্ন সেরা থিম থেকে শুরু করে সেরা প্রতিমা বিভিন্ন বিভাগে প্রতি বছর যেভাবে DNN Bangla sharad samman দিয়ে আসছে, এবছরও কিন্তু আমরা শুরু করছি। আমাদের ইতিমধ্যেই রেজিস্ট্রেশন শুরু হয়ে যাচ্ছে আজ থেকে। আপনারা যদি চান আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক, সেখানে গুগল ফর্মে গিয়ে আপনাদের পুজোর নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে রাখতে পারেন এবং তারপরে কিন্তু আমরা পৌঁছে যাবো আপনাদের সেই পুজো কভারেজে এবং সেখানে পুজো প্রস্তুতি থেকে শুরু করে পুজো পরিক্রমা এবং তার পাশাপাশি শারদ সম্মান সেরার সেরা যদি হয়ে ওঠেন তাহলে আপনাদেরকেও কিন্তু সেই শারদ সম্মান DNN বাংলার পক্ষ থেকে তুলে দেওয়া হবে। তো আপনারা কি অংশগ্রহণ করছেন এই শারদ সম্মান DNN Bangla 2025-এ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।